প্রতি বছরের মতো এবছরও আলিপুর আস্থা ফাউন্ডেশনের পরিচালনায় আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। পাশাপাশি এদিন বিনামূল্যে চক্ষু পরীক্ষার শিবির, শিশুদের জন্য নতুন বস্ত্র, ছানি পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। দীর্ঘ এগারো বছর ধরে এই প্রয়াসে ব্রতী আলিপুর আস্থা ফাউন্ডেশন সংস্থা। মূল উদ্যোক্তা কৃষ্ণা মোহন সিং জানান, সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য তারা সর্বদা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। বিশেষ করে শিশুদের জন্য তারা সর্বদা তৎপর। তাদের এই প্রয়াসে সামিল হতে রবিবার মহানাগরিক ফিরহাদ হাকিম সশরীরে হাজির। শিশুদের সঙ্গে কিছুটা সময় কাটাতে দেখা যায় তাকে। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন পুরমাতা দেবলীনা বিশ্বাস। এদিনই এই অঞ্চলে শ্রী শ্রী গণেশের মূর্তি উন্মোচন হয়।
এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না।
অভিভাবকের কাজ সব থেকে বড় এটাই, অনুপ্রাণিত করা আর পথ দেখিয়ে দেওয়া। আমাদের মাননীয় ফিরহাদ হাকিম মহাশয় সেই কাজটি না থাকায় তাই আমরা প্রতিটি ক্ষেত্রে তার উপস্থিতিকে কাম্য করি। তার এই উপস্থিতি নিঃসন্দেহে আমাদের অনুষ্ঠানের রং বদলে দেয়, আমাদের চলার পথকে আরো বেশি শক্তিশালী করে, আরো বেশি আমরা অনুপ্রাণিত হই, আমরা শক্তি সঞ্চয় করি, আমরা আমরা আরো বেশি স্বপ্ন দেখি, আরো ভালো কাজ, আরো ভালো কাজ, ভালো কাজ অন্তহীন, অন্তহীন জীবন, ভালো কাজও অন্তহীন।
हम इंडिया का थोड़ी है, हम क्यों इंडिया में जब जब हमारा पार्टी से जाएगा उन्हीं को हम क्यों আমাদের বাংলার দুর্গাপুজোর সূচনাটা হচ্ছে গণেশ পুজো দিয়ে, এবং গণেশ পুজো আসা মানে আস্তে আস্তে দুর্গাপুজোর দিন এগিয়ে আসছে।
যত বেশি কাজ তত ভালো কাজ, যত ভালো কাজ তত ভালো জীবন, যত ভালো জীবন তত ভালো সমাজ, যত ভালো সমাজ তত ভালো রাজ্য, যত ভালো রাজ্য, আর সেখান থেকেই প্রেসিডেন্ট ট্রাম্প করে এগিয়ে হয়ে ওঠে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দেশ, মানবতার দেশ।
এটা মনের মধ্যে আনন্দ। দুশ্চিন্তা একটাই যে নিম্নচাপটা কমছে না, একটার পর একটা, আবার নাকি কালকে না পরশু আরেকটা হিট করবে। তাহলে এটার থেকে যে কবে মুক্তি পাবো, তারপর সঠিক আনন্দ করবো, কারণ সবার প্যান্ডেল দেখছি আটকে রয়েছে।
বিশ্ব মানবকে মানবিকতা পথ যারা দেখায় আমার প্রিয় দেশ ভারতবর্ষ।
যারা কাজ করতে এসছেন বিভিন্ন বাংলার প্রান্ত থেকে, তারা একবেলা কাজ করছেন, একবেলা বসে যাচ্ছেন, আর প্যান্ডেল শেষ হতে অনেকটা টাইম লেগে যায়। এটা একটা দুশ্চিন্তার বিষয়, কিন্তু আশা করবো যে এক দুদিনের মধ্যে এই দুর্জয় কেটে, এই দুর্ভোগ কেটে গিয়ে মানুষ ঠিক মতন দুর্গাপূজা আনন্দ হবে, আমাদের প্যান্ডেল।
তো যাই হোক, আমরা অপেক্ষা করছিলাম যার জন্য তিনি এলেন।
যে তালিকা তারা বিহারের জন্য তার আটানব্বই শতাংশ নথি ইতিমধ্যে জমা পড়ে গিয়েছে।
একটা মুহূর্তের ভিতরে আহ, পুরো রংটাকেই বদলে দিয়েছে আমাদের প্রিয়
এবং এরপরে বিহারের পরেই বাংলার দিকে এগিয়ে আসবে।
শোনেন, যতই চেষ্টা করুক বিজেপিকে জেতাতে পারবে না।
ব্যক্তিত্ব, অবিসংবাদী রাজনৈতিক ব্যক্তিত্ব মাননীয় ফিরহাদ হাকিম মহাশয়,
নির্বাচন কমিশন সাংবিধানিক পোস্ট, এবং তাকে আমরা সবাই মিলে বিশ্বাস করি, কিন্তু সেই বিশ্বাস অর্জন এখনকার যে নির্বাচন কমিশনার আছে তিনি পাচ্ছেন না।
রাজ্যের পুর নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী এবং মহানাগরিক আমাদের শ্রদ্ধেয় ফিরহাদ হাকিম মহাশয়, সঙ্গে রয়েছেন দেবলীনা বিশ্বাস, রয়েছেন আমাদের অন্যান্য পুরো ব্যক্তিত্বরা যারা শিবির পরিদর্শন করছেন, যারা রক্ত দিচ্ছেন, তাদের সঙ্গে কুশল বিনিময় করছেন, তাদের প্রত্যেকেরই সুস্বাস্থ্য এবং সুস্থ জীবনের
তার কারণ অমিত শাহ সেক্রেটারি ছিলেন তিনি, যখন ছিলেন ছিলেন, এখন তিনি নির্বাচন কমিশনার, তার উচিত নিরপেক্ষভাবে থাকা। এই এসআইআর এর মাধ্যম দিয়ে বিজেপির তাবেদারি এটা আমরা মানছি না, আর বাংলায় আমরা এসব করতে দেব।
কামনা বা প্রার্থনা উইশ করছেন,
না, ভোটার তালিকা তো আগেও সংশোধন হয়েছে, কেন মনে হচ্ছে যে
ভোটার
তাদেরকে
বিজেপিকে সুবিধা
তালিকা না না
দাদা আশীর্বাদ দিচ্ছেন
করে দিচ্ছে?
ভোটার তালিকা সংশোধন হোক, কিন্তু ষাট লক্ষ মানুষের নাম বাদ, তার জন্য বলেছে যে আধারও চলবে না।
যে চলো আমরা সবাই মিলে একটা স্বপ্ন সমাজ গড়ে তুলি। আলিপুর আস্থা ফাউন্ডেশন, আলিপুর আমরা সকলে যৌথভাবে এবছরে গণেশ পুজোর আয়োজন করেছে।
তারপরে সুপ্রিম কোর্ট থেকে থাপ্পড় খাওয়ার পরে আবার ঠিক হচ্ছে। এটা কি হচ্ছে? মানুষের বিশ্বাস অর্জন হচ্ছে?
এই পুজোতে আপনাদের সবাইকে স্বাগত।
বিশ্বাস অর্জন করা যাচ্ছে? সুপ্রিম কোর্টে যেতে হবে কেন? এর আগে তো নির্বাচন কমিশন নিয়ে যাওয়া হয়নি, আবার সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেই অনুযায়ী এখন আবার যারা জেনুইন ভোটার তারা ফিরে পাচ্ছে তাদের অধিকার। এইটা কেন হবে? ভোটের মানুষের কাছে অধিকার কাড়ার ক্ষমতা নির্বাচন কমিশনকে কে দিল?
একদমই, আপনারা জানেন যে কোনো শুভ কাজের শুরুতে সিদ্ধিদাতা গণেশের আহ, পুজো দিয়েই আরাধনা করে শুভ কাজ শুরু হয় এবং গণেশ পুজো মানেই আস্তে আস্তে এরপর বাংলা উৎসব মুখর হয়ে পড়বে। এরপর দুর্গা পুজো আছে, কালী পুজো, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, একটার পর একটা পুজো আছে। আর আজকে আলিপুর আস্থা ফাউন্ডেশন আমরা সকলে ক্লাবের পক্ষ থেকে গণেশ চতুর্থীর প্রাককালে শুভ উদ্বোধন হলো মাননীয় মহানাগরিক এবং মন্ত্রী ফিরহাদ হাকিমের হাতে।
আজকের দিনটা কেমন লাগছে আপনাদের সবার?
আজকের দিনটা দেখুন একটি আলাদা আনন্দ থাকে আমাদের সবার, আমাদের যারা আমরা সকল যারা ক্লাব সদস্যরা আমরা সবাই একটা বছর অপেক্ষা করি যে আজকের দিনটা কখন আসবে এবং কবে আসবে। আর আজকে সকাল থেকে বৃষ্টিও পড়ছে, বর্ষণমুখর একটি দিন, কিন্তু তাও মানুষের ভক্তদের এলাকার বাসিন্দা তারা সবাই এসছেন এই বৃষ্টি মাথায় নিয়েও এই উদ্বোধনের সময় ব্লাড ডোনেশনে যেভাবে এসে সবাই এগিয়ে রক্তদান করছেন, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং তাদের সুস্বাস্থ্য কামনা করছি।
আমাদের ইলেভেন্থ ইয়ার এটা কমপ্লিট করলো। আজকে আমাদের একশো জনের ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, ফ্রিতে I check up ছিল, আর যাদের চশমা দরকার তাদের চশমা দেওয়া হবে একশো জনের। ডক্টর যাকে রেকমেন্ড করবো যে ক্যাটের অপারেশন করতে হবে তাদেরকে আমরা অপারেশন করবো। হোপ ফাউন্ডেশন থেকে একশোখানা বাচ্চা এসেছিল, তাদেরকে আমরা জামা কাপড় ফুড প্যাকেট দিয়েছি। এটা হলো আমাদের মেন ইয়ে। আমাদের সাতাশ তারিখে পুজো আছে, আর আমাদের ভোগ আছে শুক্রবারে, শনিবারে জাগরণ আছে, আর একত্রিশ তারিখে বিসর্জন আছে। আমাদের ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যে খুব পিসফুলভাবে আমরা এটা অর্গানাইজ করছি।
ঠাকুরের কাছে কি প্রার্থনা?
এটা সব থেকে প্রথম আমাদের পুজো আলিপুরের মধ্যে, আর আস্তে আস্তে গণেশ পুজো অনেক বেড়ে যাচ্ছে। অনেক আশীর্বাদ করছি সবাই শান্তি থাকুক, ভালো থাকুক সবাই। আজকে আমাদের এখানে প্রোগ্রামে ছিলেন ববি হাকিম, উপস্থিত ছিলেন দেবলীনা বিশ্বাস।
Bureau report, channel ten.